আলু যখন সবাইকে পাবে তাহলে ফুলকপি কি দোষ করেছে, তাই না? অনেকক্ষণ বসে চিন্তা করতেছিলাম এই কথাটা। আলু আসলে সব কিছুর সাথে যায়, সবাই অনেক বেশি তাকে পছন্দ করে। মুরগি রান্না করলে আলু, সব কিছুতে আলু, তাহলে অন্য সবজিগুলোর অপরাধটা কোথায়? সমান অধিকার নিয়ে যেহেতু এতই কথা বলছি, তাহলে আর সবজিরা বাদ যাবে কেন? আর তাছাড়া বর্তমান সিচুয়েশনে সবাই তো আন্দোলন করছে, কখন না তারাও আন্দোলন করে বসে। এই চিন্তায় চিন্তিত হয়ে ভাবলাম আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি খুব বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি ফারিন কুকিং স্টুডিও ফেসবুক পেজে। প্রথমেই পোলট্রি মুরগির কিছু অংশ হলুদ মরিচ লবণ মাখিয়ে ছোট ছোট টুকরো করে একটু ভেজে নিয়েছি। পোলট্রি মুরগিটা ভেজে খেতে একটু বেশি ভালো লাগে। আর এখানে বড় বড় করে ফুলকপি নিয়েছিলাম, সেগুলোকে একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে নিয়েছি। কিছু নিয়েছি নতুন আলু, সবগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। মুরগির সাথে তো অনেক কিছুই যায়, এই ফুলকপি যায় কি না সেটা আমি একদমই জানি না, কিন্তু বাসায় ফুলকপির পাহাড় হয়ে গেছে। প্রতিদিন ফুলকপি নিয়ে আসছিল আর খাওয়াও হয়নি, অনেকগুলো জমে গেছে। ভাবলাম এটা মুরগি দিয়ে আজকে রান্না করব। রেসিপিটা যখন করছিলাম তখন মনে মনে একটু ভয় হচ্ছিল কেমন না কেমন হয়। যখন রেসিপিটা দিয়ে ভাত খাচ্ছিলাম তখন এর ধারণাটা একদমই চেঞ্জ হয়ে গেল। সব কিছুর সাথে সব কিছু যায় যদি রান্নাটা পারফেক্টভাবে করা যায়। দেখতে বেমানান হলেও খেতে কিন্তু খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই লাগছিল। ফুলকপিগুলো একটু ভেজে নেওয়ার কারণ ছিল এর ভিতরে একটা স্মেল থাকে যেটা অনেকে পছন্দ করে না, আমিও কিন্তু খুব একটা পছন্দ করি না, সেই জন্য একটু ভেজে নিয়েছি। অবশিষ্ট যে তেল রয়ে গেছে তার ভিতরে আজকে রান্নাটা করব। ওই যে প্রথমেই বলেছিলাম আলু সবাইকে পাবে, তাহলে ফুলকপির দোষ কোথায়? এছাড়া সিজনে তো এটা খাওয়া যায়, অফ সিজনে কিন্তু এটা থেকে খুবই বাজে ফ্লেভার আসে, একদমই নেওয়া যায় না। তাই সিজনেই ট্রাই করছি, দামটাও কম আছে। আর এই যে খালা পেঁয়াজের ভিতর আস্তা পেঁয়াজ রেখে দিয়েছে, সেটা একদম দিয়ে দিয়েছিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর হচ্ছে তেজপাতা। পেঁয়াজের সাথে গরম মশলাগুলো ভালো করে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে তখন এখানে আমি বাটা মশলাগুলো আস্তে আস্তে করে ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এখানে বাটা মশলাগুলো একটু বেশি করে ব্যবহার করতে পারেন। আমি আজকে একটু পরিমাণ মতো করে নিয়েছি, যে যেরকম খেতে পছন্দ করেন মশলা সেভাবে দিয়ে নিতে পারেন। আদা বাটা দিয়ে দিয়েছি দেড় চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, জিরা বাটা দেড় চা চামচ দিয়ে দিচ্ছি। আর ভালো করে এখন নেড়ে চেড়ে নিব। তার আগে এখানে একটু সামান্য গরম পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। অনেক সময় দেখা যায় কষানোর সময় মশলাটা যদি পুড়ে যায় তখন কিন্তু এর ফ্লেভারটা একদমই নষ্ট হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না।
নতুন একটা রেসিপি ট্রাই করছি যাতে সেটা পারফেক্ট হয়, সেজন্য কিন্তু আমার মাথার ভিতরে অনেক বেশি চিন্তা ছিল কেমন না কেমন হয়, সেজন্য খুব ভালো করে রান্না করার চেষ্টা করছিলাম। এখানে গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি আমি এক চা চামচ, একটু ঝাল বেশি দিব ওই জন্য এক চা চামচ দিয়েছি। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আর এখানে এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ, যেহেতু সবজির পরিমাণটা একটু বেশি ছিল। আর আলুর ক্ষেত্রে কিন্তু একটু লবণটা বেশি প্রয়োজন হয়। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কখনো কি ফুলকপি দিয়ে আপনারা মুরগি মাংস খেয়েছেন বা গরুর মাংস? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এরকম অভিজ্ঞতা আমার এই প্রথম ছিল। মশলাটা ভালো করে কষানো হওয়ার পর আমি এখানে রাঁধুনি মুরগির মাংসের মশলাটা দিয়ে দিয়েছি। এটার ফ্লেভার আমার কাছে খুবই ভালো লাগে, আর এটা দিলে রান্নাটার কালারটাও বেশ ভালো হয়। এই জন্য আজকে এটা স্কিপ করিনি, দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে দেখা যায় স্কিপ করি, কিন্তু আজকে এটা করিনি। ভেজে রাখা মুরগির মাংসগুলো এখানে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছে। আর দিয়ে দিব সেই ফুলকপি। ফুলকপি জীবনটা এখন কিছুটা হলেও সার্থক, মুরগির দেখা তো পেয়ে গেছে, তাই না? অনেক সময় দেখা যায় আলুই হচ্ছে সব ক্ষেত্রে যায়, ফুলকপি আসলে খুব একটা ব্যবহার করা হয় না বা অন্য সবজিগুলো। এজন্য আমি কষিয়ে নেওয়ার পর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছিলাম। পানির পরিমাণটা খুব একটা বেশি দিব না, অল্প পরিমাণ দিয়ে রান্না করে নেব। যেহেতু ফুলকপিগুলো মুরগির মাংসগুলো আগেই ভেজে নিয়েছিলাম, এগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছিল। অনেক ঝোল ঝোল থাকলে এই রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছিলাম। আর এ পর্যায়ে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে কিছু মরিচ দিয়ে দিব, কাঁচা মরিচ। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।